পুরো পৃথিবী জুড়ে যখন প্রযুক্তির গতিবেগ বাড়ছে, তখন মানুষের হাতে হাতে জমছে কোটি কোটি পুরাতন মোবাইল ফোন, নষ্ট ল্যাপটপ, জীর্ণ কম্পিউটার আর অসংখ্য ইলেকট্রিক যন্ত্রপাতি। ব্যবহার অযোগ্য হওয়ার পর এগুলোকে সাধারণ চোখে দেখা হয় বর্জ্য হিসেবে, কিন্তু এই বর্জ্যের ভেতর লুকিয়ে আছে আরেক পৃথিবী, এক পৃথিবী যেখানে পুরনো প্রতিটি যন্ত্রই হতে পারে মূল্যবান সোনার গোপন ভাণ্ডার। আজকে আমরা ঢুকে পড়ব সেই শিল্পের গভীরে, যেখানে পুরাতন ইলেকট্রনিক যন্ত্রগুলো রূপ নেয় অদৃশ্য খনিজ খনির মতো। অনুসন্ধান করব পুরাতন মোবাইল ও কম্পিউটার কিভাবে রূপান্তরিত হয় সোনায়। পুরো প্রক্রিয়ার প্রতিটি ধাপ খুলে দেখব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বিশ্বজুড়ে প্রতিদিন তৈরি হয় লাখ লাখ টন ই-ওয়েস্ট। এই বর্জ্যের বড় অংশেই রয়েছে সোনার প্রলেপযুক্ত সংযোগ পিন, মাদারবোর্ডের প্রিন্টেড সার্কিট চিপস এবং ক্ষুদ্র ধাতব বিন্দুগুলো। মানুষের চোখে অদৃশ্য হলেও শিল্প প্রতিষ্ঠানের কাছে এগুলোই সোনার ভাণ্ডার। এভাবে জড়ো হওয়া বর্জ্য বিভিন্ন দেশ, শহর ও সংগ্রহ কেন্দ্রে পৌঁছে আসে বিশাল ট্রাকে বোঝাই হয়ে। পুরাতন মোবাইল ভর্তি বস্তা, গাদা করে রাখা পুরাতন ল্যাপটপ, ভাঙা ডেস্কটপ কম্পিউটার সবকিছুই গন্তব্যের অপেক্ষায়। বর্জ্যের ট্রাকগুলো কারখানায় ঢোকার পর শুরু হয় এক গভীর নীরবতা। এখানে নেই কোনো বাড়াবাড়ি শব্দ, নেই বিশৃঙ্খলা, বরং খুব নিয়ন্ত্রিত পরিবেশে হাজার হাজার যন্ত্রপাতির মাঝেই শুরু হয় পুরাতন প্রযুক্তির পুনর্জন্মযাত্রা। কারখানার এক প্রান্তে সাজানো থাকে মোবাইল ফোনের স্তূপ। এগুলোর ভেতর রয়েছে নকশা করা ক্ষুদ্র ইলেকট্রিক পথ, যাদের অনেক জায়গায় সোনার অত্যন্ত পাতলা প্রলেপ ব্যবহার করা হয়, কারণ সোনা মরিচা ধরে না, দ্রুত বিদ্যুৎ পরিবাহিতা হারায় না আর টেকসই। প্রতিটি যন্ত্রকে এখানে ধীরে ধীরে উন্মোচন করা হয়। স্ক্রিন আলাদা হয়, কভার খুলে নেওয়া হয়, মাদারবোর্ড তুলে রাখা হয় এক জায়গায়, ব্যাটারি স্থানান্তর করা হয় বিচ্ছিন্ন সেকশনে, যেন পুরাতন যন্ত্রের ভেতর থেকে নতুন কোনো রহস্য উদ্ধার করা হচ্ছে। এক একটি মোবাইল খোলা হচ্ছে শত শত হাতের স্পর্শে, আর হাজার হাজার বোর্ড জমা হচ্ছে পরবর্তী পর্বে পাঠানোর জন্য। মাদারবোর্ডগুলো সারিবদ্ধ হয়ে অপেক্ষা করছে এমন এক যাত্রার, যেখানে তাদের ধাতব হৃদয়ের ভেতরে লুকিয়ে থাকা সোনা বেরিয়ে আসবে। কঠিন ধাতুর বন, যেখানে সবকিছু মিলেমিশে একাকার। পরের ধাপে এই মাদারবোর্ড ও যান্ত্রিক অংশগুলো চলে যায় বিশাল মেশিনের ভেতর। সেখানে সবকিছু টুকরো টুকরো হয়ে যায়। মোবাইল ফোনের খোলস, কম্পিউটারের সার্কিট, ল্যাপটপের চিপ সব মিলেমিশে পরিণত হয় ভাঙা ধাতুর বৃষ্টির মতো কণায়। এ যেন প্রযুক্তির দেহ একেবারে চূর্ণ করে ফেলা হচ্ছে, যাতে ভেতরের মূল্যবান উপাদানগুলো নিজেদের পরিচয় দিতে পারে। ভাঙা অংশগুলো এরপর একটি লম্বা বেল্টে গড়ে ওঠা ধাতব নদীর মতো এগিয়ে যেতে থাকে। বেল্ট চলতেই থাকে এবং তার পাশে কাজ করে বিভিন্ন প্রকারের স্বয়ংক্রিয় বাছাই প্রযুক্তি, কখনো চুম্বক, কখনো স্বয়ংক্রিয় সেন্সর, কখনো এয়ার ব্লোয়ার। প্রতিটি যন্ত্র আলাদা করে ফেলে লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, তামা এবং প্লাস্টিককে। এই প্রক্রিয়া শেষে ভেসে ওঠে সোনাধারিত অংশগুলো, চিপ, কানেক্টর, ক্ষুদ্র pin, gold plated circuit point. এই অংশগুলোই পরবর্তী অধ্যায়ের নায়ক।
সোনাধারিত অংশগুলো যায় আরেকটি বিশাল ইন্ডাস্ট্রিয়াল ইউনিটে, যাকে বলা যায় মূল্যবান ধাতু উত্তোলন কেন্দ্র। এখানে সোনার যাত্রা জটিল কিন্তু অত্যন্ত বৈজ্ঞানিক। প্রথমে এসব অংশকে প্রক্রিয়াজাত করা হয় যাতে বাইরের ধাতব স্তরগুলো আলগা হয়ে যায়। এরপর তাদের স্থানে স্থানে ভিন্ন ধরনের শিল্প পদ্ধতি প্রয়োগ করা হয়, যেগুলো সোনাকে শোষণ করে আলাদা করে তুলতে শুরু করে পরবর্তী ধাপে। সমগ্র প্রক্রিয়া বদ্ধ পরিবেশে বিশাল নিরাপত্তা ব্যবস্থার ভেতরে চলে, কারণ এখানে ব্যবহৃত প্রযুক্তি অত্যন্ত সংবেদনশীল, মূল্যবান ধাতুর ক্ষুদ্রতম বিন্দুকেও অপচয় হতে দেয় না। দীর্ঘ প্রক্রিয়ার পর অবশেষে বিচ্ছিন্ন অংশগুলো থেকে বেরিয়ে আসে সোনার কাঁচা রূপ, অত্যন্ত সূক্ষ্ম কণায় বিভক্ত অবস্থায়, কখনো পাউডারের মতো, কখনো ক্ষুদ্র কণার মতো, যেগুলো সংগ্রহ করে নিয়ে যাওয়া হয় পরিশোধন ইউনিটে। এখানে সোনাকে ধীরে ধীরে পরিষ্কার করা হয়, দূষিত উপাদানগুলো আলাদা করা হয় এবং ধাতব বিশুদ্ধতা বাড়ানো হয় এমনভাবে যাতে তা আন্তর্জাতিক মানে পৌঁছে যায়। পরিশোধিত সোনা এরপর প্রবেশ করে শিল্পচুল্লির ভেতরে। উচ্চতাপে গলে যায় পুরাতন বৈদ্যুতিক যন্ত্রের ভেতরের সেই অদৃশ্য সোনা, যা একসময় মোবাইল ফোনের ভেতর বিদ্যুৎ প্রবাহকে স্থিতিশীল রাখত, কম্পিউটারের চিপকে ক্ষমতা দিত আর ল্যাপটপে তথ্য আদান প্রদান পরিচালনা করত। গলিত সোনা ঢেলে দেওয়া হয় ছাঁচে, তৈরি হয় ছোট সোনার বার, কিছু ক্ষেত্রে দানা আকারে, আবার কিছু ক্ষেত্রে বিশেষ শিল্প ব্যবহার উপযোগী ব্লক হিসেবে। এভাবেই একটি পুরাতন ইলেকট্রনিক যন্ত্র তার শেষ সময়েও জন্ম দেয় নতুন এক মূল্যবান সম্পদ, সোনা। পুরাতন মোবাইল ফোন বা নষ্ট কম্পিউটারকে আমরা সাধারণত আবর্জনা মনে করি, কিন্তু এই রিপোর্ট যেটা প্রমাণ করে, ইলেকট্রনিক বর্জ্য আসলে একটি আধুনিক খনি। এখানে খনন হয় না বুলডোজার দিয়ে, এখানে খনন হয় প্রযুক্তি, বৈজ্ঞানিক পদ্ধতি এবং নিখুঁত শিল্প ব্যবস্থাপনায়। এই শিল্প শুধু সোনা উদ্ধারই করে না, পৃথিবীর পরিবেশকেও রক্ষা করে, কারণ পুনর্ব্যবহার ছাড়া এই বর্জ্য জমে যেত টন টন, আর ক্ষতিকর উপাদান ছড়িয়ে পড়ত প্রকৃতিতে। বন্ধুরা, এই ছিল আজকে মোবাইল, কম্পিউটার ও ইলেকট্রিক যন্ত্র থেকে সোনা তৈরির পুরো ম্যানুফ্যাকচারাল প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই জানালে কিছু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনি আমাদের চ্যানেলে প্রথম হলে অবশ্যই একটি লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আরও ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।